এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্যে আলাদাভাবে 2 ফিট বাই 2 ফিট দূরে দুটি চারা বপন করেছিলাম। এক একটি কাটিং থেকে প্রথম ধাপে কি পরিমাণ ঘাস বের হয় সেটি দেখানোর জন্যে আমি এই কাজটি করেছি। এটা একেবারেই নতুনভাবে লাগানো হয়েছে। এটি কিন্তু আমার জমির বাহিরে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আর প্রথম ধাপে আমি কি পরিমাণ এখানে ঘাস পেয়েছি সেটা হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটা অন্য কোনো ঘাসে কিন্তু হয় না। স্মার্ট নেপিয়ার ঘাস অল্প জায়গাতে যেমন বেশি ফলন দেয়, ঝোপা সৃষ্টি করে, এই ঘাসটি বেশি দিন পর্যন্ত নরমও থাকে। এই পাশে আপনারা দেখতেই পাচ্ছেন ঘাসগুলো কাটা হয়ে গেছিল, আবার পুনরায় সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভালো মানের ঘাস হয়ে গেছে। যখন আপনি এই ঘাসগুলো কেটে দিবেন, পুনরায় সেটি দ্বিগুণ হয়ে আবার বের হবে। এই স্মার্ট নেপিয়ার ঘাস একবার চাষ করলে মোটামুটি 6 থেকে 7 বছর একটানা একই নিয়মে যে জায়গাতে আপনি বপন করবেন সেখান থেকে কেটে কেটে গবাদি পশুকে খাওয়াতে পারবেন। এটাই হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাসের বৈশিষ্ট্য। স্মার্ট নেপিয়ার ঘাস সর্বোচ্চ উচ্চতা হয় 4 থেকে 5 ফিট এবং এই ঘাসগুলো কাণ্ড থেকেই কাটিং করা হয়, সেগুলোই বপন করা হয়। বপন করলেই আমার এখানে যে পরিমাণ ফলন দেখতেছেন এই পরিমাণ ফলন কিন্তু আপনার জমিতেও হবে। এই যে এখানে যে ঘাসগুলো দেখতেছেন সম্পূর্ণ ঘাসই হচ্ছে কাটিং হয়ে গেছে, ভালো মানের কাটিং হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই কাটিংগুলো কেমন দেখতে। দেখেন, অনেকেই বলেন যে ভাই আমাকে ভালো মানের কাটিং দিয়ে। স্মার্ট নেপিয়ার ঘাসের ভালো মানের কাটিংই সবসময় আমি দিয়ে থাকি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ শক্ত হয়ে গেছে। আপনারা দেখেন একবারে আগা পর্যন্ত কিন্তু শিকড়ও হয়ে গেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এই কাটিংগুলোই আমরা পাঠাবো সারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ভালো মানের কাটিংগুলো নিতে পারেন। আমরা স্পেশালভাবে সবসময় কাজ করার চেষ্টা করি। আমার এখান থেকে অনেকেই এই স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান ঘাসটি অর্ডার করে নিয়েছেন। আমরা সর্বনিম্ন 500 পিসের অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে 500 পিসের অর্ডার করতে পারেন। কাটিংয়ের দাম নিচ্ছি মাত্র 2 টাকা করে, একেবারেই সস্তা, ভালো মানের আপনি এই কাটিংগুলো পাবেন আমাদের কাছ থেকে। আর এই ঘাসগুলো অর্ডার করার পর 2 থেকে 3 দিন সময় লাগে আপনার ঠিকানাতে যেতে। আপনার যে কোনো জেলা শহরে এই ঘাসগুলো অর্ডার করে নিতে পারবেন। আর এটা অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি যদি 500 চারা নেন তাহলে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। যদি 1000 চারা নেন তাহলে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। যদি আপনি 2000 চারা নেন তাহলে 2000 টাকা অ্যাডভান্স করলেই হবে। মানে 50% আপনি টাকা অ্যাডভান্স করলেই আপনার জেলা শহরে এই উন্নত মানের ভালো মানের স্মার্ট নেপিয়ার ঘাসটি পৌঁছে দেব। সরাসরি স্মার্ট নেপিয়ার ঘাসের জন্যে ফোন করুন 01738416558। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপেও আপনারা চাইলে ভয়েস দিতে পারেন। সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।